Bangkok-এ আসবেন আর এই তিনটা জায়গা দেখবেন না তা হতেই পারে না। বলছিলাম রাজকীয় গ্র্যান্ড প্যালেসের কথা, বিশাল রেক্লাইনিং বুদ্ধা আর নদীর ধারে দাঁড়িয়ে থাকা ওয়াট অরুণের কথা। আজ একদিনে ঘুরে দেখব Bangkok-এর এই সবচেয়ে তিনটা iconic place. Good morning viewers, আজকে 10/12/2025 রোজ বুধবার। Bangkok-এ আজকে আমাদের সেকেন্ড ডে আর থাইল্যান্ডে আজকে হচ্ছে আমাদের পঞ্চম দিন। আজকের দিনটি পুরোপুরি হবে Bangkok-এর ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় স্থাপনা কেন্দ্রিক। আমরা চায়না টাউন থেকে বেরোচ্ছি বিশ্বের সবচেয়ে সুন্দর এবং ঐতিহাসিক কয়েকটি জায়গা দেখতে। তার মধ্যে অন্যতম হচ্ছে Grand Palace, Wat Pho, Wat Arun, Temple of Emerald Buddha. তো চলুন শুরু করা যাক আজকের আমাদের হেরিটেজ tour.
আমি আজকে গ্র্যান্ড প্যালেস দেখার জন্য খুবই এক্সাইটেড। বাবা, তুমি কি দেখার জন্য এক্সাইটেড?
আমি সবগুলোই দেখবো। আমার এই জিনিসগুলো দেখতে ভালো লাগে, বিশেষ করে ওই ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি যেগুলো ধারক এবং বাহক, ওই জিনিসগুলোকে আমি খুব ফিল করি, ওগুলো দেখতে আমার খুব পছন্দ হয়।
আমারও।
তো আমরা আজকে কীভাবে যাব?
টুকটুকে যাই না বাবা?
টুকটুক আজকে তো দুপুর হয়ে গেছে, গ্রেভেই চলে যাই।
না বাবা, চলো টুকটুকে যাই।
টুকটুক তোমার পছন্দ?
হ্যাঁ, টুকটুক এখানে একটা ভাইরাল ট্রান্সপোর্টেশন।
কেন?
টুকটুক খুব স্পিডে যায়, আর এটার আলো বাতাসটা আমার কাছে খুব লাগে। খুব না, এসি গাড়ি আমি একটু
এসি গাড়ি তোমার পছন্দ না নাকি? আচ্ছা ঠিক আছে, দেখি চলো আমরা কীভাবে যেতে পারি।
দাম দর করি,
দাম, হ্যাঁ দামাদামি করতে হবে, টুকটুকে কিন্তু দামাদামি করতে হবে। তাড়াতাড়ি করো, আজকে অনেক লেট হয়ে গেছে। কত?
Grand Palace Grand Palace Yeah, 300 baht.
Grand Palace how much? 300?
300.
It's too much. 100 baht হচ্ছে গ্রেপ দেখাচ্ছে, আর ও চাই 300 বাত। দেখি আমরা একটা গ্রেবে যাবো এখন।
ভালো লাগে।
আমি চেয়েছিলাম আসলে গ্রেবে যেতে, কারণ এখন গরম তো, গ্রেবে গেলেই ভালো হতো। যাই হোক, সো তুমি একটা খুশি টুকটুকে যেতে পেরে। আর আমরা এই টুকটুকটা ঠিক করেছি 120 বাতে। হ্যাঁ, ওই প্রথম টুকটুক চেয়েছিল আমাদেরকে 300 বাত, উনি চেয়েছে 200 বাত। আমি গ্রেবে তো সার্চ করে দেখেছি কত টাকা ভাড়া আসে, তো ওই অনুযায়ী দামাদামি করলাম। সো উনি রাজি হয়েছে 120 বাতে। এই গ্র্যান্ড প্যালেস হচ্ছে এইদিকে, এই যে গ্র্যান্ড প্যালেস হচ্ছে এইদিকে, এটার ভিতরে গ্র্যান্ড প্যালেস। আর এই পাশে হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স থাইল্যান্ডের। দুর্দান্ত সুন্দর একটা বিল্ডিং। বাসের জন্য আসলে দেখা যাচ্ছে না, আমি দেখাবো আপনাদেরকে। What a place, মনে হবে একটা রাজপ্রাসাদ, একটা মন্ত্রণালয়, এত সুন্দর ডেকোরেশন, ইন্টেরিয়র, রাজপ্রাসাদও ফেল।
সো আমরা হচ্ছে এই লম্বা টিকিটের লাইনকে অ্যাভয়েড করার জন্য এখানে কিওস্ক মেশিন আছে, এটিএম কার্ড দিয়ে আমরা টিকিট অনলাইনে কেটে নিয়েছি। আমরা দুইজনের জন্য 500 500 1000 বাত করে চার্জ করেছে, আর কাব্যর ticket free. Oh my goodness, what a palace this is! Grand Palace আসলেই প্যালেস। এক সময় এখানে রাজা রাজারা বসবাস করতেন, তারপরে হচ্ছে এটা একটা জাদুঘরে পরিণত করা হয়েছে বর্তমানে। আর গ্র্যান্ড প্যালেস মানে এখানে কিন্তু শুধু একটা বিল্ডিং না, এমন কয়েকশো বিল্ডিং যেখানে হচ্ছে এই দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আর সবগুলো যদি দেখে যাই, সবগুলো দেখতে দেখতে সারা দিন তো শেষ করা হয়ে যাবে না। তো এত চমৎকার, এত সুন্দর কারুকার্য, মনে হচ্ছে যে স্বর্ণখচিত রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদে রাজারা থাকতেন। এই গ্র্যান্ড প্যালেসটি 1782 সালে নির্মাণ করা হয়। প্রায় 150 বছর ধরে থাই রাজাদের সরকারি বাসভবন ছিল এটি। এখানকার প্রতিটি দেয়াল, প্রতিটি প্যাভিলিয়ন সোনালী কারুকার্যে ভরপুর। থাই স্থাপত্যের সূক্ষ্মতা, বৌদ্ধ সংস্কৃতি আর রাজকীয় ঐতিহ্যের অপূর্ব সমন্বয় দেখলে চোখ ফেরানো যাবে না। চারপাশে যেদিকেই তাকাবেন মনে হবে যেন সোনার রাজপ্রাসাদে চলে এসেছেন। মানে সবকিছু এত স্বর্ণালী, এত লুক্রেটিভ, এত হচ্ছে কারুকার্যে ভরপুর, রাজকীয় রাজপ্রাসাদ যে ভাবটা, এই ভাবটা এখানে আছে। এই গ্র্যান্ড প্যালেস দেখতে প্রতিদিন শত শত বললে ভুল হবে, হাজার হাজার দর্শনার্থী ভিড় করে এবং তারা এই সৌন্দর্য উপভোগ করে চমৎকার একটা দিন কাটানোর জন্য একেবারে আদর্শ একটা জায়গা আর কি।
ওফ গাইস, মানে এই প্যালেসের কারুকাজটা এত সুন্দর, মানে আমাদের খুবই ভালো লেগেছে এখানে এসে। এত সুন্দর প্যালেস আমি আসলে আগে দেখিনি। মানে একদম যেরকম নামটা গ্র্যান্ড প্যালেস, গ্র্যান্ড প্যালেসের মতো Bangkok-এর সব জায়গাগুলোই অনেক সুন্দর আসলে।
আমরা এখন হচ্ছে গ্র্যান্ড প্যালেস থেকে বেরিয়ে যাচ্ছি, এখন যাব এই এমারেল্ড বুদ্ধা দেখতে।
এই গ্র্যান্ড প্যালেস দেখে এমারেল্ড বুদ্ধার যে এরিয়াটা, এদিকে চলে আসছি। এই জায়গাটা মনে হচ্ছে মানে অন্য ধরনের সৌন্দর্য, ওয়াইড ওপেন, একদম হচ্ছে কি যে চমৎকার দেখার মতো আর্কিটেকচার এখানে। গ্র্যান্ড প্যালেস এবং এমারেল্ড বুদ্ধা দেখে আমরা বাইরে একটু বসে রেস্ট নিচ্ছি। অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ সৌন্দর্য দেখলাম। আসলে সৌন্দর্যটা দেখার না, এটা অনুভব করার বিষয়। সব সৌন্দর্য তো ক্যামেরা দিয়ে ধারণ করা যায় না, এটা হৃদয় দিয়ে অনুভব করতে হয়। আর এমারেল্ড বুদ্ধা হচ্ছে থাইল্যান্ডের হৃদয় বলা হয়, কারণ এই ছোট্ট জেডস্টোনের বৌদ্ধ মূর্তিকে থাই জনগণ সর্বোচ্চ সম্মানের চোখে দেখে। এখানে তো ভিডিও করা যায় না, যার কারণে আপনাদেরকে ভিডিওর কোনো কিছু দেখাতে পারলাম না। আমরা এখান থেকে চলে যাব ওয়াটফু অথবা রেকলাইনিং বৌদ্ধ টেম্পলে। এখান থেকে হেঁটে যেতে হবে, সময় লাগবে প্রায় 10 মিনিট। হাঁটছি আর হচ্ছে এগিয়ে যাচ্ছি ওয়াটফো অথবা রেকলাইনিং বুদ্ধার মন্দিরের দিকে।
একটু বেশি হাঁটতে হয়, কিন্তু মজা লাগে।
একটু বেশি হাঁটতে হয়, তুমি তো হাঁটতে পারো না,
হ্যাঁ, কিন্তু মজা লাগে। কে বলেছে আমি হাঁটতে পারি না?
এই একটু একটু হাইটে বসে থাকো কোথাও।
বসে থাকি, আমার রোদে মাথা ফেটে যাচ্ছিল।
তো মাথাতে গ্যাপ আছে, মাথা ফেটে যায় কি হবে।
আরে আমার পা তো আমি হাঁটতে,
তারপরে তোমাকে এবার এখানে একটা ফ্যানও দিয়ে দিয়েছি, আর কি লাগে?
তারপরে গরম লাগে।
তারপরে তোমার গরম লাগে। চলে এসেছি ওয়াটফো টেম্পলে। সো এখান থেকে টিকিট কাটবো আমরা, per person 200 baht, 300 baht. So আমরা দুইজনে হচ্ছে 600 বাত দিয়ে টিকিট কাটলাম। আর কাব্য টিকিট এবারও ফ্রি। কাব্য তুমি খুব লাগিয়ে আজকে তোমার কোনো টিকিট লাগছে না।
একসাথে তোমাদের টাকা বাঁচিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সো এই ওয়াট ফো টেম্পলে বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন বৌদ্ধর যে মানে ছোটো ছোটো মন্দির বিভিন্ন জায়গায় আছে। এখন চলে এসেছি সবচেয়ে বড় যে মন্দির, 46 মিটার টল একটা বৌদ্ধ মূর্তি দেখবো আমরা এখানে এই মন্দিরের ভেতরে এবং আপনাদেরকে দেখাবো। মানে বৌদ্ধ শুয়ে আছে, আর এই বৌদ্ধকে সার্কেল করে 108টা শ্রাইন এখানে তারা তৈরি করেছে, যেগুলো আসলে বিশ্ব শান্তির প্রতীক, মর্যাদার প্রতীক এবং হচ্ছে বিশ্ব আনন্দের প্রতীক। ওয়াট ফো বা রেক্লাইনিং বৌদ্ধ মন্দির থেকে বিশাল বড় বৌদ্ধ মূর্তি দেখে আমরা এই মন্দির থেকে বিদায় নিচ্ছি। আনন্দ লাভ করেছি, শান্তি লাভ করেছি। বুদ্ধ পৃথিবীর সকল প্রাণীকে শান্তিতে রাখুক। যুদ্ধ বিগ্রহ এবং এই পৃথিবী জুড়ে যে অশান্তি চলছে সেই অশান্তি থেকে সকল মানুষকে শান্তির পথে ফিরিয়ে নিয়ে যাক, বুদ্ধার কাছে এই প্রার্থনা। ওয়াট ফো বা রেক্লাইনিং বৌদ্ধ মন্দির দেখে আমরা চলে এসেছি থা নিয়ান পিয়ান নামে একটা ফেরিঘাটের কাছে। এখান থেকে ফেরি পার হয়ে আমাদেরকে ওই পার যেতে হবে। ওইখানে যাওয়ার আগে আমরা এখানে দুপুরে লাঞ্চ করবো। একটা রেস্টুরেন্টে বসেছি, আমরা অর্ডার দিয়েছি আসলে fried rice, chicken fried rice সবাই এটা খাবো। খেয়ে তারপর হচ্ছে আমরা এই ফেরি দিয়ে নদীর ওই পার গিয়ে তারপর হচ্ছে ওয়াট অরুণ দেখবো। ও ওয়াও, এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে ওয়াট অরুণ দেখা যাচ্ছে। ফেরিতে উঠলাম, 5 বাত করে টিকিট। নদীটা পার হতে হবে শুধু, 2 মিনিটও মনে লাগবে না। সো ওয়াট অরুণের টিকিট হচ্ছে পার পারসন 200 বাত। কাব্য আবারও ফ্রি। সো আজকে হচ্ছে কাব্যর লাকি ডে, যেখানে যাচ্ছে সেখানে হচ্ছে ফ্রি। কিন্তু আমাদের সাথে আমরা যখন ডলফিন শোটা দেখেছিলাম, তারা মনে হয় আমাদের সাথে একটু চিটিং করেছে। কাব্য, তোমাকে কিড হিসেবে ধরে নাই, অ্যাডাল্ট হিসেবে ধরেছে। যাই হোক, ওয়াট অরুণে এসেছি।
তিন জায়গায় আমার।
একদম, মানে এটা হচ্ছে কি যে বলবো, এই সৌন্দর্যটা আসলে মানে বর্ণনা করার মতো না। দেখুন কি সুন্দর, ও my goodness, একেবারে। ব্যাংককের চাওপ্রায়া নদীর পশ্চিম তীরে দাঁড়িয়ে আছে থাইল্যান্ডের অন্যতম প্রতীকী মন্দির, যার নাম হচ্ছে Wat Arun, temple of dawn, অর্থাৎ ভোরের মন্দির। প্রথম ভোরের মন্দির। ভোরের প্রথম আলো যখন মন্দিরের সাদা মোজাইকের উপর পড়ে তখন পুরো স্থাপত্য যেন সোনালি আলোয় ঝলমল করে ওঠে। সেই আলোকে মন্দিরের নাম দেওয়া হয়েছে অরুণ দেবতার মন্দির, অর্থাৎ ওয়াট অরুণ। ওয়াট অরুণ মন্দিরের ইতিহাস কয়েকশো বছরের পুরানো। আয়ুথেয়া যুগে এটি প্রতিষ্ঠিত হলেও রাজা তাকসিন যখন রাজধানী থানবুরিতে স্থাপন করেন তখন ভোরের আলো এই মন্দির দেখে তিনি মুগ্ধ হন এবং পুনর্নির্মাণের এটি নির্দেশ দেন। পরে রাজা রামা দ্বিতীয় এবং তৃতীয় মন্দিরটিকে সম্প্রসারিত করে আজকের আইকনিক রূপ দেন। মন্দিরের মেইন সেন্টারটা হচ্ছে এই যে 70 মিটার উঁচু বিশাল টাওয়ারটা। এটি লাখ লাখ চায়না সিরামিক, রঙিন টাইলস আর শ্বাস দিয়ে তৈরি সূক্ষ্ম মোজাইকে সাজানো। সূর্যের আলো পড়লে এই রঙিন টাইলসগুলো সীমার ইফেক্ট তৈরি করে পুরো মন্দিরটিকে অন্যরকম একটা সৌন্দর্য দেয়। গ্র্যান্ড প্যালেস বা ওয়াট ফো মন্দির থেকে আমার কাছে এই ওয়াট অরুণ মন্দিরটা আরও আকর্ষণীয় এবং আরও সৌন্দর্যমণ্ডিত মনে হয়েছে। আর দিনের আলোতে তো এই মন্দির এমনিতেই সুন্দর, আর রাতের আলোতে এই মন্দির দেখার জন্য নদীর ওপার থেকে অনেক লোক রেস্তোরাঁয় খেয়ে, মানে রেস্তোরাঁয় বসে বসে এই যে রিভার ফ্রন্ট, যেটা এশিয়াটিক রিভার ফ্রন্টের ওই পার বসে এর আলো ঝলমলে সৌন্দর্য দেখে। গতকালকে আমরা যখন রিভার ক্রুজ করেছিলাম তখনও কিন্তু এই মন্দিরের সৌন্দর্য আমরা দেখেছিলাম, মুগ্ধ হয়েছিলাম তখন। এত সুন্দর লাইটগুলো পরে, মানে এই মন্দিরের এই কারুকাজগুলোর উপরে লাইটিং পড়লে এত মোহিত একটা সৌন্দর্য সৃষ্টি হয়, মানে অবিশ্বাস্য একটা সুন্দর। আজকে যতগুলো আমরা মন্দির দেখেছি তার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে বেস্ট অফ the best. আমরা কিন্তু একবার প্ল্যান করেছিলাম যে এই মন্দিরটা আজকে দেখবো না, কিন্তু না দেখলে কিন্তু মিস করতাম, তাই না? তো থাইল্যান্ডের ব্যাংককের আজকের এই কালচারাল এবং হিস্টোরিক্যাল এই এপিসোড থেকে বিদায় নিচ্ছি। আশা করি আমাদের আজকের এই পর্বটি আপনাদের খুব ভালো লেগেছে। আর আমাদের খুব ভালো লেগেছে, আজকে সারাটা দিন খুব চমৎকার সময় কাটিয়েছি, মানে হৃদয় ভরে গেছে, মন ভরে গেছে। আপনারা যখন আসবেন ব্যাংকক অথবা থাইল্যান্ড, এই জায়গাগুলো visit করবেন, তাদের কালচার সম্পর্কে, তাদের হচ্ছে রিচ হিস্টোরি সম্পর্কে জানতে পারবেন এবং অনেক উপভোগ করবেন। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওগুলোকে অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের ভালো মন্দ যেটাই আপনারা বলেন না কেন আপনাদের ধারণাটা আমাদেরকে জানাবেন। সেই অনুযায়ী আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে ইমপ্রুভ করার চেষ্টা করব। So bye bye, see you guys.
আমাদের ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
Bye bye guys.
Bye bye.